আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ এই ভিডিওতে দেখানো হবে Adobe Stock-এ যেগুলো বেশি ডাউনলোড হয়। তাহলে আসুন দেখে নেওয়া যাক। চলে আসলাম আমার Adobe Stock অ্যাকাউন্টে। এইখান থেকে যাব ইনসাইটে। ইনসাইটসে আসার পর এইখান থেকে রিসেন্ট টপ সেলার্স এখানে ক্লিক করব। করার পর এইখানে কিছু অ্যাকাউন্ট দেখতে পারবেন, যেগুলো অ্যাকাউন্টে গত সপ্তাহে বেশি ডাউনলোড হয়েছে সেই অ্যাকাউন্টগুলি এখানে শো করে। এখানে দেখতে পারতেছেন ফটোতে অনেকগুলো অ্যাকাউন্ট আছে, 10টার মতো অ্যাকাউন্ট এখানে থাকে। এখন এইখান থেকে আপনাদের বুঝতে হবে কোনগুলো Adobe Stock-এ ডাউনলোড বেশি হয়। শুধুমাত্র কয়েকটি ক্যাটাগরিতেই Adobe Stock-এ ডাউনলোড বেশি হচ্ছে। এটি বুঝবেন আপনারা কিভাবে কোন ক্যাটাগরিতে Adobe Stock-এ ডাউনলোড বেশি হচ্ছে। আমার এই ভিডিওটি যদি আপনারা সম্পূর্ণ দেখেন তাহলে আশা করি বুঝতে পারবেন Adobe Stock-এ বর্তমান কোন ফাইলগুলো বা কোন ক্যাটাগরিতে Adobe Stock-এ ডাউনলোড হচ্ছে। আচ্ছা, উপরে দেখতে পাচ্ছেন কিছু অ্যাকাউন্ট আছে, এগুলো আপনাদের দেখাই। সবগুলো অ্যাকাউন্ট ওপেন করি। প্রথম অ্যাকাউন্টে চলে আসলাম। এইখানে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ম্যানুয়ালি কাজ করেছে এবং এটি ফটোশপের মাধ্যমে তৈরি করেছে এবং Adobe Stock-এ আপলোড করেছে এবং এর ডিমান্ড বর্তমান প্রচুর এবং এখন Adobe Stock-এ এগুলো বেশি ডাউনলোড হচ্ছে। এখানে দেখতে পারতেছেন কতগুলো একই সিস্টেমে সব কাজ করছে শুধুমাত্র অ্যাডোবি ফটোশপের মাধ্যমে। এইভাবে যদি আপনারা অ্যাডোবি ফটোশপের মাধ্যমে এই ডিজাইনগুলো করেন তাহলে Adobe Stock-এ একটি ভালো ডাউনলোড আপনারা পেতে পারেন। এগুলো যদি আপনারা Adobe Stock-এ দেন তাহলে ভালো একটি অ্যামাউন্ট পেতে পারেন বা ডাউনলোড ভালো পেতে পারেন বা বেশি হবে। নিচে যদি আসি, এখানে দেখতে পারতেছেন শুধুমাত্র 5টা পেজ। এই 5টা পেজের Adobe Stock account top সেলারে চলে আসছে। তাহলে আপনারা বুঝতে পারতেছেন বর্তমান Adobe Stock-এ কোনগুলো ডিমান্ড বেশি হচ্ছে বা কোনগুলো Adobe Stock-এ ডাউনলোড বেশি হচ্ছে। এখন যদি আমি পরবর্তী অ্যাকাউন্টে যাই, এইখানে আসার পর দেখতে পাচ্ছেন সবগুলো ম্যান এবং এগুলো সব জেপিজি। এই অ্যাকাউন্টে সবগুলো ম্যান, এগুলো সব মানুষের ছবি। এবং এইখান থেকে আপনাদের বুঝতে হবে যে কোন ক্যাটাগরিতে Adobe Stock-এ ডাউনলোড বেশি হচ্ছে। এখানে কয়েকটি ক্যাটাগরি আছে, এর মধ্যে পড়ে বিজনেস পড়বে। এইখানে আপনারা দেখতে পারতেছেন প্রায় বা বেশিরভাগই ফাইল এইখানে বিজনেস ক্যাটাগরিতে, এখানে সব পিপল ক্যাটাগরিতে দিয়ে রাখছে, এগুলো প্রায় বিজনেস ক্যাটাগরিতে পড়ে। এখানে দেখতে পারতেছেন খেলা, স্পোর্টস, বিজনেস, এই কয়েকটি বিষয় এই অ্যাকাউন্টে দেয়া আছে এবং এগুলোর প্রচুর ডিমান্ড চলতেছে এবং এগুলো বেশি ডাউনলোড হচ্ছে। এরপর যদি আমি অন্য অ্যাকাউন্টে যাই, এখানে দেখতে পারতেছেন সব এই অ্যাকাউন্টে সবই টেকনোলজি রিলেটেড এবং সবই বিজনেস এবং টেকনোলজি ক্যাটাগরিতে পড়ে এবং এরও ডিমান্ড বর্তমান Adobe Stock-এ প্রচুর এবং ডাউনলোড হচ্ছে প্রচুর। এই কারণেই এই অ্যাকাউন্টটি টপ সেলারে চলে আসছে। এগুলো নিয়ে যদি আপনারা কাজ করেন তাহলে আপনারা অবশ্যই ডাউনলোড পাবেন। এখানে দেখতে পারতেছেন শুধুমাত্র 20টি পেজ এবং সব পেজই টেকনোলজি ক্যাটাগরিতে দেওয়া আছে এবং জেপিজি। এরপর পরবর্তী অ্যাকাউন্টে যাই, এগুলো ফটোশপ দিয়ে করা এবং ব্যাকগ্রাউন্ড দেখতে পারতেছেন, এগুলো সব ফটোশপ ম্যানুয়ালি কাজ করা, এগুলো সবই প্রায় ম্যানুয়ালি কাজ করা। আর বর্তমান বুঝতেই তো পারতেছেন Adobe Stock-এ ফাইল অ্যাপ্রুভ করতেছে না। এই অ্যাপ্রুভ না হওয়ার কারণ হচ্ছে প্রতিযোগিতা বেড়েছে Adobe Stock-এ। যেমন আমি অ্যাকাউন্ট খুলেছি এবং আপনি অ্যাকাউন্ট খুলেছেন, আপনার দেখে অন্যজন অ্যাকাউন্ট খুলেছে। এইভাবে অনেকগুলো কন্ট্রিবিউটর হওয়ার কারণেই বর্তমান Adobe Stock-এ ফাইল নিচ্ছে না বা অ্যাপ্রুভ করতেছে না। বেশি ইমেজই বা বেশি ফাইলই রিজেক্ট করতেছে। রিজেক্ট হওয়ার একটাই কারণ, একই ফাইল বা একই কন্টেন্ট Adobe Stock-এ বারবার দেওয়া হচ্ছে, এর জন্য তারা রিজেক্ট করতেছে এবং সিমিলার কন্টেন্ট হিসেবে তারা অনেক সময় রিজেক্ট করতেছে। আপনারা চেষ্টা করবেন Adobe Stock-এ যেগুলো কম দেয়া সেই ইমেজগুলো বা সেই ফাইলগুলো দিতে, তাহলে আপনার অ্যাকাউন্টে ফাইল অ্যাপ্রুভ করাতে পারবেন। আর এখন Adobe Stock-এ যদি ডাউনলোড পেতে চান তাহলে ম্যানুয়ালি একটু কাজ করবেন। ম্যানুয়ালি কাজ করলে বর্তমান Adobe Stock-এ ফাইল অ্যাপ্রুভ করতেছে। যদি AI দিয়ে করেন তাহলে অবশ্যই আপনাদের রিসার্চ করতে হবে এবং দেখতে হবে Adobe Stock-এ কোন ফাইলগুলো কম দেয়া আছে। তাহলে আশা করি আমার কথা আপনারা বুঝতে পেরেছেন। এখন যদি আমি পরবর্তী অ্যাকাউন্টে চলে আসি, এখানেও দেখতে পারতেছেন সব বিজনেস রিলেটেড এবং বিজনেস ক্যাটাগরিতে সবই পড়ে। আর এগুলোতে AI tick mark দেয়া নেই, কারণ এগুলো তারা নিজস্ব ক্যামেরাম্যান ভাড়া করে তারা ছবি তুলেছে এবং সেগুলো Adobe Stock-এ আপলোড করেছে। আপনারা যদি এগুলো থেকে কিছু আইডিয়া নিতে পারেন বা আনকমন কোনো জিনিস নিতে পারেন তাহলে Adobe Stock-এ আপলোড করতে পারবেন এবং অ্যাপ্রুভ করবে এবং ডাউনলোডও প্রচুর হবে। এগুলো বর্তমান বিজনেস ক্যাটাগরি, এই ক্যাটাগরিতেও প্রচুর ডাউনলোড হচ্ছে, বিজনেস এবং টেকনোলজি, এই দুইটা। আপনারা এই দুইটা ক্যাটাগরি নিয়ে একটু বেশি কাজ করবেন বা বেশি রিসার্চ করবেন যে কোন ফাইলগুলো কম দেওয়া আছে। এবং আপনারা অনেকেই বলতে পারেন যে বিজনেস তো সবই, বিজনেসের ভিতরেও কিছু ক্যাটাগরি আছে। যেমন কয়েকজন মিলে মিটিং করতেছে, এখানে দেখতে পারতেছেন হ্যান্ডশেক করতেছে, এক লোক এখানে দাঁড়ায় আছে ট্যাব নিয়ে, বা এখানে দেখতে পারতেছেন একটি মহিলা ফোন নিয়ে বসে আছে এবং ফোন চালাচ্ছে। বিজনেসের ভিতরে অনেকগুলো ক্যাটাগরি আছে, সেগুলো আপনারা রিসার্চ করবেন এবং দেখবেন কোন ফাইলগুলো Adobe Stock-এ কম দেওয়া আছে, তাহলে আপনারা Adobe Stock-এ অ্যাপ্রুভ করাতে পারবেন এবং বেশি ডাউনলোড পাওয়ার সম্ভাবনা আছে। এখন যদি আমি পরের অ্যাকাউন্টে যাই, এখানে দেখতে পাচ্ছেন বেশিরভাগই ফোন দেখাচ্ছে। এখান থেকেও আপনাকে ক্যাটাগরি সিলেক্ট করে নিতে হবে। যেমন এখানে শেফ, এই শেপ প্রচুর ডাউনলোড হচ্ছে, বর্তমান Adobe Stock-এও শেপ চলতেছে। আপনারা চাইলে শেপ নিয়ে কাজ করতে পারেন, বিভিন্ন ফোন, বিভিন্ন বক্স, যে কোনো কিছু নিয়ে আপনারা শেপ তৈরি করতে পারেন। যেমন এগুলো দেখতে পারতেছেন একটা হাতে ফোন নিয়ে আছে এবং এইখানে সাদা জায়গা আছে। এগুলো অনেক বায়াররা ইউজ করে তাদের প্রোডাক্ট সেল করতে বা ওনাদের কোনো অ্যাকাউন্টের ছবি ওখানে রাখতে, অনেক কিছু করে। এর কারণে শেফের দরকার হয়। এর জন্য আপনারা এগুলো নিয়ে কাজ করতে পারেন। আর এগুলো সব ড্রোন দিয়ে তোলা ছবি। এখানে দেখতে পারতেছেন এগুলোতে AI tick mark দেয়া নেই, তার কারণ হচ্ছে এগুলো সব নিজের ক্যামেরা দিয়ে তোলা ছবি। এখন পরবর্তীতে গেলাম, এইখানে দেখতে পারতেছেন বিজনেস, সবই বিজনেস। তাহলে আশা করি আপনারা বুঝতে পারতেছেন কোনগুলো বর্তমান Adobe Stock-এ ডাউনলোড হচ্ছে বেশি। এইখানে আসার পর এখানে দেখতে পারতেছেন যতগুলো ফাইল আছে এই অ্যাকাউন্টে সব টি শার্ট এবং বিভিন্ন ডে, এগুলো প্রচুর ডাউনলোড হচ্ছে। আপনারা চাইলে বিভিন্ন ডে নিয়ে সামনে অনেকগুলো ডে আছে, সেই ডেগুলো নিয়ে আপনারা কাজ করতে পারেন। এগুলোরও বর্তমান ডিমান্ড বেশি, বেশি ডাউনলোড হচ্ছে। আর যেই ডে নিয়ে আপনারা কাজ করবেন, টার্গেট করবেন সেই ডে থেকে 2 মাস আগে বা 3 মাস আগে সেই ফাইলগুলো দেওয়ার চেষ্টা করবেন, তাহলে সেই 2 থেকে 3 মাসের মধ্যে আপনার ফাইলগুলো র্যাঙ্কিংয়ে যাবে। আবার আমি এখানে চলে আসলাম। এখান থেকে আবার যদি আমি ইলাস্ট্রেশনে যাই, ইলাস্ট্রেশনে আসার পর এখানে অনেকগুলো অ্যাকাউন্ট আপনারা দেখতে পারবেন।
এবং ইলাস্ট্রেশনের মধ্যে বেশিরভাগই ম্যানুয়ালি কাজ করা, যেগুলো নিজেই কাজ করেছে বা নিজের ক্রিয়েটিভিটি এখানে খাটিয়েছে। এইখান থেকে জাস্ট এইটা শুধু টেকনোলজি ক্যাটাগরিতে এগুলো সব, এইখান থেকে ট্রি, এগুলো AI দিয়ে তৈরি, এগুলো AI দিয়ে তৈরি। এবং এইখান থেকে দেখতে পাচ্ছেন এগুলো ম্যানুয়ালি তৈরি করা, এগুলো ম্যানুয়ালি তৈরি করা, এগুলো সবই এইখান থেকে প্রায় AI দিয়ে তৈরি করা এবং ম্যানুয়ালি তৈরি করা। এখন যদি যাই আমি ভেক্টরে, ভেক্টরে আসার পর এখানে সবই প্রায় ম্যানুয়ালি তৈরি করা। এখান থেকেও আপনাদের বুঝতে হবে কোনগুলোর ডিমান্ড বর্তমান বেশি। এগুলো সবই ম্যানুয়ালি তৈরি করা। আপনারা চাইলে বিভিন্ন আইকন নিয়েও কাজ করতে পারেন, আইকনের বর্তমান ডিমান্ড বেশি। যদি আপনারা আইকন নিয়ে কাজ করেন তাহলে অবশ্যই সেট দিবেন, কারণ একটা ফাইলের মধ্যে আপনারা যদি Adobe Stock-এ একটি মাত্র আইকন দিয়ে যদি আপনারা সাবমিট করেন বা সেগুলো যদি অ্যাপ্রুভ করে, তাহলে সেগুলো ডাউনলোড হওয়ার সম্ভাবনা খুবই কম। কারণ একটা বায়ার যখন আপনার অ্যাকাউন্ট বা আপনার ডিজাইনটা ভিজিট করবে বা দেখবে, তখন তারা চাবে না যে একটা ডিজাইন তারা 90 সেন্ট বা $1 দিয়ে কিনবে। আর আপনারা যখন সেট দিবেন তখন সম্পূর্ণ একটা সেটের মধ্যে অনেকগুলো আইকন পাবে। যে ডিজাইনটি আপনাদের কিনবে, যে কিনবে সে অনেক কিছু আইকন পাবে এবং তার কাজে লাগাইতে পারবে। এর জন্য চেষ্টা করবেন আইকন দিলে অবশ্যই সেট দিতে। এবং বেশিরভাগই এখানে দেখতে পারতেছেন এগুলো প্রায় সেটের মতোই দেয়া, একটা ফাইলের মধ্যে অনেকগুলো ডিজাইন করে দেয়া। যদি এইটা আমি ওপেন করি তাহলে আপনারা বুঝতে পারবেন এগুলো সবই ম্যানুয়ালি তৈরি করা এবং সবই এগুলো এডিটোরিয়াল নিজে তৈরি করেছে এবং এডিটোরিয়াল সিলেক্ট করে সাবমিট করেছে এবং সেগুলো অ্যাপ্রুভ হয়েছে এবং বর্তমান এগুলোও প্রচুর চলতেছে। এর কারণেই আমি কিছুক্ষণ আগে একটি অ্যাকাউন্ট দেখাইছি আপনাদের, সেখানে শেপের কথা বলছি যে শেপ নিয়ে আপনার কাজ করবেন। শেপ নিয়ে কাজ করলেও আপনাদের Adobe Stock অ্যাকাউন্টে অ্যাপ্রুভ করাতে পারবেন এবং ডাউনলোড বেশি পেতে পারেন। এগুলো সবই প্রায় ম্যানুয়ালি তৈরি করা। এই যে বিভিন্ন শেপ, এগুলো আপনারা ইলাস্ট্রেটর দিয়ে তৈরি করতে পারেন। অ্যাডোবি ইলাস্ট্রেটর, এখানে বিভিন্ন শেপ দেখতে পারতেছেন, এগুলো আপনারা অ্যাডোবি ইলাস্ট্রেটর এবং অ্যাডোবি ফটোশপ এই দুইটি সফটওয়্যারের মাধ্যমে আপনারা তৈরি করতে পারেন খুব সহজেই। এবং যদি আমি এইটা ওপেন করি তাহলে দেখতে পারবেন এগুলো সবই ম্যানুয়ালি তৈরি করা এবং এগুলোর ডিমান্ডও বর্তমান অনেক। দেখতে পারতেছেন লাইফ টাইম ডাউনলোড কতগুলো দেওয়া আছে, লাইফ টাইম ডাউনলোডই 1 লাখ। তাহলে আশা করি আপনারা বুঝতে পেরেছেন টপ সেলার কিভাবে তারা আসে বা কোন ডিজাইন বা কোন ফাইল দিয়ে তারা Adobe Stock-এর টপ সেলারে চলে আসে। এখন যদি যাই, আমি আরেকটি জিমেল ওপেন করলাম, এখানে কিছু ক্যালেন্ডার রেখেছি আপনাদের জন্য। এই ক্যালেন্ডারের মাধ্যমে বিভিন্ন ডে নিয়ে আপনারা কাজ করতে পারেন। এখানে পুরো বছরের ডে দেয়া আছে, যেগুলোর ডিমান্ড বর্তমান প্রচুর। আপনি যে ডে নিয়ে কাজ করেন না কেন আপনার অ্যাকাউন্টে ডাউনলোড আসবেই। আরেকটি দেয়া আছে, এখানেও আপনারা বিভিন্ন ডে এখানে দেখতে পারতেছেন, অনেকগুলো ডে এখানে শো করতেছে। এগুলো নিয়েও আপনারা কাজ করতে পারেন, যেগুলো Adobe Stock-এ ডাউনলোড বেশি হয়। এবং আপনাদের একটা অ্যানাউন্সমেন্ট দিই, সেটা হচ্ছে রবি ভাইয়ের কথায় এবং রবি ভাইয়ের সিদ্ধান্তে আপনাদের সকলের জন্য, যারা আমাদের ফ্রি সাপোর্ট গ্রুপে আছেন এবং বাইরে আছেন, তাদের সকলের জন্য আগামীকাল থেকে ফ্রি সাপোর্ট ক্লাস দেওয়া হবে, ফ্রি ক্লাস নেওয়া হবে। এবং সেখানে আপনারা বিভিন্ন প্রশ্ন থেকে শুরু করে যা জানার দরকার আপনারা আমাদের কাছ থেকে জেনে নিতে পারেন, যা জানা দরকার আমাদের কাছ থেকে আপনারা জেনে নিতে পারেন এবং ফুল সাপোর্ট দেওয়া হবে। আপনারা চাইলে আমাদের সেই ফ্রি সাপোর্ট ক্লাস আপনারা যদি করতে চান তাহলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন্ট হতে হবে এবং এই ভিডিওর পিন কমেন্টে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা অ্যাড হয়ে নিতে পারেন। এবং কালকে থেকেই আপনাদের শুরু হয়ে যাবে ফ্রি সাপোর্ট ক্লাস। এবং আপনাদের জানাই দেওয়া হবে, যারা নতুন আছেন তাদের জন্য জানাই দেওয়া হবে সপ্তাহে কতদিন আপনাদের ফ্রি ক্লাস নেওয়া হবে এবং সেই টাইম অনুযায়ী আপনারা আমাদের ফ্রি সাপোর্ট ক্লাসে চলে আসবেন, যা গুগল মিটের মাধ্যমে ক্লাস নেওয়া হবে। এটা আপনাদের সবচেয়ে বড় একটি প্লাস পয়েন্ট এবং আমাদের কাছ থেকে অনেক কিছু জানতে পারবেন এবং শিখতে পারবেন। তাহলে আশা করি আমার কথা এবং এই সম্পূর্ণ ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে যাবেন এবং আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।